নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। কাল রাতের কয়েকটা বাসন ধুয়ে রেখেছিলাম, সেগুলো সমস্ত জল ঝরে গেছে, ওইগুলোই ভাবলাম একটুখানি গুছিয়ে নিই, আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম। বিবেকের স্কুল রয়েছে, তো সেই জন্যে ভাবলাম তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়ে একটু রান্নাটা আগে বসিয়ে দেবো, কেননা এখন ওদের স্কুল টাইমটা একটু আলাদা করে দিয়েছে। সকালে তো 9:30টার মধ্যে বাস চলে আসতো, আর এখন এক্সাম চলছে, তার সাথে সাথে চলছে অ্যানুয়াল প্রোগ্রাম, যার জন্যে হচ্ছে এখন স্কুলের টাইমটা করেছে ওই 12:30 1টার মধ্যে বাস আসে স্কুলের। ভেবেছি সকাল সকাল রান্নার ঝামেলাটাই আগে শেষ করে দেবো, তাহলে টেনশনটা একটু কম হবে। টুকটাক কাজকর্ম গুছিয়েছি, আর টুকটাক কাজকর্ম এখনও পর্যন্ত পড়ে রয়েছে, তো ভাবলাম আগে রান্নাটাই সেরে ফেলি। বিবেক স্কুলে খেয়েও যাবে, তো সেই জন্যে তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে করব হচ্ছে পনিরের তরকারি, আর তার সাথে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাবলাম বিবেককে ভাত খাইয়ে স্কুলে পাঠাবো। তো ও না একদম ভাত খেতে পছন্দ করে না, আর শীতের মধ্যে একদমই ভাত খেতে চায় না। বিবেক লুচি পরোটা এই ধরনের খাবারগুলো বেশি পছন্দ করে। তো আমাকে বললো, মা আমি পরোটা খেয়েই স্কুলে যাব, ভাত আমি খাবো না। তো ভাবলাম যে তাহলে পরোটাটাও এই ফাঁকে বানিয়ে নেব, আর ভাতটা আমি দুপুরবেলায় খেয়ে নেব। বিবেক আর আমি এখন একটুখানি পরোটা খেয়ে নেব। সকালে সেভাবে নাস্তা তো এখনও করা হয়নি, তো ভাবলাম পনিরের তরকারিটাই করছি, এটা দিয়ে সকালেও হয়ে যাবে, আবার তার সাথে যেইটুকুনি থাকবে দুপুরবেলায় আমি খেয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, আর এইদিকে ভাতটা বসানো রয়েছে, ভাতটা আরেকটু হলেই হয়ে যাবে। ততক্ষণ এইদিকে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে একটা পরোটা ওই তিন কোনা করে ভেজেছিলাম, তারপরেরগুলো গোল গোল করে নিয়েছি, কেননা আমার না ওই ধৈর্য ধরে পরোটা বেলার একদম ইচ্ছে করে না। আর সত্যি কথা বলতে আমি খুব ভালো পরোটা বেলতেও পারি না, যার জন্যে আমার আরও অনেকটা টাইম লাগে। তো এই যে একটা বিবেকের জন্য করে দিয়েছি তিন কোনা করে, আর আমি আমার যে দুটো করব সেগুলো গোল গোল করে বানিয়ে নিয়েছি।
গরম গরম পরোটা দেশি ঘি দিয়ে সকালবেলায় খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ঘিটা তো আমি বাড়িতেই বানাই, আপনারা জানেন। ওই ঘিটা দিয়েই পরোটাটা বানিয়ে নিয়েছি। আর এই যে তরকারিটাও হয়ে গেছে। তাহলে এই যে বিবেককে একটুখানি রেডি করে দিয়ে তারপরে খাইয়ে দেবো। রেডি বলতে ও নিজে নিজেই রেডি হয়ে গেছে, খালি একটুখানি মাথাটা আঁচড়ে দিলাম। তো এরপরে এই যে বিবেককে বসে পড়েছি, খাইয়ে দেবো, আর তার সাথে সাথে আমিও খেয়ে নেব। আর এই তো আমি আর বিবেক চলে এসেছি নিচে, বাসে আর কি ওকে তুলে দিয়ে যাব। এখনও পর্যন্ত কেউ নামেনি, শুধু বিবেক এসেছে। অনেকক্ষণ সময় দাঁড়ানোর পর সবাই চলে এসেছে, বাসও এসেছে। আর এই তো বিবেককে তুলে দিয়ে তারপরে চলে এলাম আবার ওপরে। রান্না তো আগেই করে নিয়েছিলাম, আর রান্না করার পর যে কটা বাসন বেরিয়েছে সেগুলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে নেব। আর রান্না করেছি শুধু ভাত আর পনিরের তরকারি। তো নিজে একার জন্য আর কিছু করতে ইচ্ছে হচ্ছে না, তো ভাবলাম পনিরের তরকারি আর খাওয়ার সময় একটুখানি স্যালাড কেটে নেব, ওটাতেই হয়ে যাবে। আর এই যে বাসন কটা রয়েছে এগুলো ফটাফট করে মেজে নিই, তারপরে আরও কাজ বাকি রয়েছে সেগুলোও গুছিয়ে করতে হবে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাপসুম লাইফস্টাইল থেকে একটা বোন কমেন্ট করেছে, তোমার কথা শুনতে শুনতে কখন যে ভিডিও শেষ হয়ে যায় টেরই পাই না দিদি, অনেক ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, এভাবেই পাশে থেকো। মা মেয়ের ঘরোয়া ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদি নোটিফিকেশান পেয়েই চলে আসলাম, দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো জানিও। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম দিদি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন, এভাবেই পাশে থেকো। সঞ্চিতা রয় কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদি, thank you so much, এভাবেই পাশে থেকো। ইমার্সেন্ট রডটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, দেখলাম জল গরম করতে গিয়ে ওটা আর কোনো কাজ হচ্ছে না, তো ওই জন্যে গ্যাসেই এক ডেকচি জল গরম করে নিয়েছি। আর এরপরে যাব আমি স্নান করতে। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম যে এই সব জিনিসগুলো নিচে পড়ে রয়েছে সেগুলো একটুখানি গুছিয়ে তুলে নিই, আর এরপরে রান্নাঘরটা মুছে রেখে দিয়ে তারপরেই স্নানটা করে নেব। জলটা বাথরুমে রেখে দিয়ে এসেছি, এই জায়গাটা মুছে নিয়ে তারপরেই স্নানটা করে নেব। বন্ধুরা, আমাদের আশেপাশে এমন কিছু কিছু মানুষ রয়েছে যারা আমাদের ভালো কখনোই সহ্য করতে পারে না। তো কিছু কিছু মানুষ দেখবেন কখনো কারোর ভালো কিছুতে না একদম খুশি হয় না। দেখবেন আপনি কিছু একটা ভালো কাজ করেছেন, তখন দেখবেন তাদের একটা মনের ভেতরে অশান্তি কাজ করে যে ওর হয়তো ভালো হয়েছে, আমার হয়তো কোনো কিছুই ভালো হবে না। তো এই ধরনের মনোভাব নিয়ে দেখবেন অনেক মানুষ আশেপাশে চলে।
ঠাকুর যখন যার কপালে যতটুকুনি লিখে দিয়েছে সে সেইটুকুনিই পাবে, এর থেকে কখনো বেশি কিছু আশা করাটা উচিত নয়। আর কখনো কারোর কোনো মানে ভালো কিছু দেখে হিংসা করাটা তো একদমই উচিত নয়। যারা এই ধরনের কাজগুলো করে তারা দেখবেন কখনোই কিন্তু আগে বাড়তে পারে না। তো আমার মনে হয় যে কখনো কেউ ভালো একটা কাজ করেছে বা সে কোনো সাফল্যের দিকে এগিয়েছে, তো সেটাতে সবসময় খুশি হওয়া উচিত। কেননা একটা মানুষ যখন সাফল্যর পেছনে ছোটে তখন কিন্তু তার পরিশ্রম বা কষ্টটা কেউ দেখে না, কিন্তু যখন সে সাফল্যতে পৌঁছে যায় তখন দেখবেন হিংসে করার জন্য কিন্তু মানুষের অভাব নেই। মানুষের পেছনে হিংসে না করে, মানুষের পেছনে না ছুটে আপনি সেই সময়টা যদি কোনো ভালো কাজে লাগান তাহলে দেখবেন সাফল্যতা নিশ্চয়ই আসবে। ধৈর্য ধরে শুধু করে যাবেন, দেখবেন একদিন ফল অবশ্যই পাবেন। সব সময়তেই ঠাকুর বলে এসেছে যে কাজ করো, ফলের চিন্তা করো না, ফল আমি দেব। তো সবসময় নিজের কর্মটা ঠিকঠাক রাখলে না দেখবেন একটা সময় পর দেখবেন সব কিছুই ঠিক হয়। নিজেকে খুশি রাখুন, নিজেকে ভালো রাখুন, নিজের চিন্তা করুন, নিজের পরিবারের চিন্তা করুন, বাকি লোকের কথা ছেড়ে দিন। মানুষ তো বলবেই, মানুষের কথা ধরে চলতে গেলে আপনি জীবনে এগোতে পারবেন না। তো সেই জন্যে সেই সব কথা পিছনে ফেলে রেখে সব সময় আগে বাড়ার চেষ্টা করবেন। অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন যে এখানে আমি জ্ঞান দিচ্ছি, এটা কিন্তু একদম জ্ঞান নয়। এরকম ধরনের আশেপাশে না অনেক রকম মানুষ দেখি তো, তাই এইসব কথাগুলো আর কি না বললেই পারি না। তো কিছু কিছু মানুষ আমার জীবনে এরকম অনেক এসেছে গেছে, তো আমি কখনো এইসব জিনিসগুলো না খুব বেশি পাত্তা দিই না। তো যার জন্যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আপনারাও সবসময় এইসব জিনিসগুলো এড়িয়ে যাবেন, কেননা আশেপাশের মানুষ দেখবেন ভালো মন্দ নিয়েই তো চলতে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে দেখবেন এরকম ধরনের মানুষ কিন্তু আশেপাশে থাকে। আমার তো প্রচুর আছে, আপনাদের যদি থাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা কাজ এগিয়ে ফেলেছি আর অনেকটা সময়ও হয়ে গেছে। এরপরে যাব আমি দুপুরের খাবারটা খেয়ে নেব আর সমস্ত কাজ গুছিয়ে খেতে বসে পড়লাম। আপনাদের তো আগেই বললাম শুধুমাত্র পনিরের তরকারি আজকে রান্না করেছি, আর কিছু করিনি। আসলে একার জন্যে না খুব বেশি রান্না করতে ইচ্ছে হয় না। আর এখানে সালাদ কেটে নিয়েছি, তো আজকে আর শসা ছিল না, তো এই যে নিয়েছি টমেটো, পেঁয়াজ, গাজর আর তার সাথে নিয়েছি বিট। তো সমস্তটা কেটে নিয়ে আর এই যে খেতে বসে পড়লাম। তাহলে আমি খেতে থাকি আর ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।